আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এটা হচ্ছে আমার জেসমিন আঙ্গুর গাছ, দেখতে পাচ্ছেন কতটা ঝোপালো আঙ্গুর গাছটা। তো এটা হচ্ছে আমার জেসমিন আঙ্গুর গাছ। জেসমিন আঙ্গুর গাছটা ঝোপালো হওয়ার কারণে এটাকে আসলে একটু হার্ড পুনিং করে দিয়েছিলাম। হার্ড পুনিং করার পর আমি কী করেছি, রাউন্ড শেপ দেওয়ার ট্রাই করতেছি, কারণ আমি আসলে অল্প জায়গার মধ্যে বেশি ফল নিতে চাই এবং কি অল্প জায়গার মধ্যে যাই গাছটা থাকুক। তো এই জন্য এখান থেকে মূল গাছটা তুলেছি এবং এখান থেকে ডালে নিয়েছি, ডালে নিয়ে এখানে পুনিং করে দিয়েছি। এখানে পুনিং করে গাছটাকে দুই দিকে নিয়েছি, এখানে রাউন্ড দিয়ে আছে। আবার এখান থেকে মূল গাছ থেকে আরেকটা বের হয়ে বের হয়ে এখান দিয়ে আসছে। এখানে আসার পরে যেখান থেকে এদিকে <clears throat> round হয়ে চলে গিয়েছে এবং এখানে ডালটা ভেঙে গিয়েছিল, দেখতে পাচ্ছেন। এখানে আবার কুশি আসছে, কুশি থেকে আবার এইভাবে এদিকে চলে আসবে। তো এখানে মাঝখানে আসার পর এখানে আবার মাঝখানে আমি দুই সাইড থেকে জয়েন দিয়ে দিব। আবার এখানে নিচের যে ডালগুলো আছে <clears throat> এই ডালগুলো সব আমি এভাবেই রেখে দিয়েছি, কারণ এই ডালগুলো কেটে এগুলো দিয়ে আমি গ্রাফটিং করব, যাতে আমি গ্রাফটিং করতে পারি। এই জন্য এই ডালগুলো আমি এভাবেই রেখে দিয়েছি, কারণ এই ডালগুলো যদি এভাবে না রাখি তাহলে আমি গ্রাফটিং করতে পারবো না। তো এই ডালগুলো আসলে আমি গ্রাফটিং করার জন্য রেখে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি সামনে গ্রাফটিং করব। তো আমার সব গাছই একই রকমভাবে দেওয়া হচ্ছে, এখানে এরকম, এখানে এরকম। তো সব গাছেই রাউন্ড শেপ দেওয়া হচ্ছে। রাউন্ড শেপ শুধুমাত্র বিয়ার রুট যে চারা, বিয়ার রুট অথবা গ্রাফটিং যে নতুন চারা, যে নতুন চারাগুলো কালেকশন করেছি শুধুমাত্র সেগুলো দেওয়া হচ্ছে, অন্যগুলো দেওয়া হচ্ছে না। অন্যগুলো আপনার লম্বা সিস্টেম দেওয়া হচ্ছে, 5 ফিট 5 ফিট করে 10 ফিট করে লম্বা সিস্টেম দেওয়া হচ্ছে। ওগুলো হচ্ছে কাটিং চারা। তো বেয়ার রুট চারার আমি বেশি যত্ন করতেছি, কারণ এটা যেহেতু আমার মূল গাছ হবে, মাদার গাছ হবে, সেহেতু বেয়ার রুটের যত্নটা আমি একটু বেশি করতেছি। বেয়ার রুট থেকে আশা করি আমি ভবিষ্যতে ভালো সফল পেতে পারবো। এবং এবছর যেহেতু ফল হলো না, আশা করি সামনে বছর আমার এখান থেকে ভালো একটা ফল আমি পাবো। তো আপনারা চাইলে এরকমভাবে যারা ছাদ বাগানে করেন তারা ছোটো আকারে করার জন্য এরকম সিস্টেম করে করতে পারেন। এখানে উপর দিকে সব ডালগুলো উপর দিকে চলে যাবে, উপর আমি ছোটো করে জাগনা দিব যাতে অল্প জায়গার মধ্যে আমি বেশি ফল নিতে পারি। তো আপনারা চাইলে এত সুন্দর করে সিস্টেম করতে পারেন আমার মতো। তো এছাড়া ভিডিওটি আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।